ওগো মোর গীতিময়, ওগো মোর গীতিময়, মনে নাই সে কি মনে নাই, সেই সাগর বেলায় ঝিনুক খোটার ছলে গান গেয়ে পরিচয়। ওগো মোর গীতিময়, ওগো মোর গীতিময়। আমি দিন পূজা প্রথম প্রণয় ফুলে, ঝিনুকের মালা খোপা হতে দিনু খুলে। আমি দিন পূজা প্রথম প্রণয় ফুলে, ঝিনুকের মালা খোপা হতে দিনু খুলে। তুমি কপোল চুমিয়া বলেছিলে প্রিয় প্রেমের হবে গো জয়, সেই সাগর বেলায় ঝিনুক খোটার ছলে গান গেয়ে পরিচয়। ওগো মোর গীতিময়, ওগো মোর গীতিময়। গানের বিহগে সমবেদনায় ব্যথার অশ্রু নিয়া, দিকে দিকে ফেরে তোমারে খুঁজিয়া, তুমি কোথায়, তুমি কোথায়? বিদায়ের ক্ষণে কাঁদিয়া শুধানু যবে, দূরে গেলে হায় আমারে কি মনে রবে? তুমি বলেছিলে আখির আড়াল মনের আড়াল নয়, সেই সাগর বেলায় ঝিনুক খোটার ছলে গান গেয়ে পরিচয়। ওগো মোর গীতিময়, ওগো মোর গীতিময়। গান ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।